আজকে সব অফারে দিয়ে দিব, অনেক মাল জমাই লেছি, সব অফারে দিয়ে দিব।
600 টাকা দামের জর্জেট 4 পিস পার্টি ড্রেস এখানে মাত্র 280 টাকায় আপনারা পাচ্ছেন।
আর ওনাটা সেট করা মাত্র 280, 2.5 গজ,
হাতায় কাজ, গলায় কাজ, ফুল বডিতে সুন্দর করে কাজ।
300 টাকা ফেরত দশ লোন, 300 টাকা।
ফেরদৌস লোনের থ্রি পিস মাত্র 300 টাকা।
হ্যাঁ 300 টাকা, 350।
গুলামের থ্রি পিস মাত্র 350 টাকা।
হ্যাঁ 350।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে লট থ্রি পিসের কিছু কালেকশন দেখাবো মাধবদী থেকে। আপনারা যারা কম দামে থ্রি পিস কিনতে চান তাদের জন্য আজকে লট থ্রি পিসের কালেকশন দেখাবো। অবশ্য লট থ্রি পিস বলতে এখানে কোনো ছেঁড়া কাটা দাগ দোষী মাল আপনারা পাবেন না, সব ফ্রেশ এবং ইনটেক মাল পাবেন। যাই হোক, যে দোকানে ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স রিফাত বস্ত্রালয়। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ রিফাত ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। রিফাত ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই, আছি ভালো, ভালো আছেন
অনেকদিন পরে। হ্যাঁ ভালো। অনেক থ্রি পিস, ঘর ভর্তি শুধু থ্রি পিস আর থ্রি পিস।
ভাই? প্রায় 4-5 মাস পর আজকে ভিডিও করতেছি, ঠিক আছে? আজকে সব অফারে দিয়ে দিব, অনেক মাল জমাই লেছি, সব অফারে দিয়ে দিব। এটা হচ্ছে আপনার ডিজিটাল আরি, ঠিক আছে? পিছনে এক কালার, পুরো সামনে আরি, আবার ডিজিটাল। এটা রেট একবারে পানির দাম।
ডিজিটাল প্রিন্টের আরি থ্রি পিস, এই যে
হ্যাঁ এটা মাত্র, এটা পুরো অন্যায় থাকবো, সুতির মধ্যে পুরো অন্যায় থাকবে আরি, এটা পুরো অন্যায় থাকবে আরি।
ওনাটাও আরি করা,
হ্যাঁ মাত্র 300 টাকা, 300 টাকা দিয়ে দিলাম।
300 টাকা।
20 পিসে বান্ডেল, এটা বান্ডেল ফেডি বাই ফেডি নিতে হইব। এটা এগুলো নেছে বান্ডেল আছে, ফেডি বাই ফেডি। আমি কালার দেখাই, মা 300 টাকা।
ডিজিটাল প্রিন্টের আরি করা থ্রি পিস, আরি ওড়না মাত্র 300 টাকা। অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের আরি করা থ্রি পিস
দেন পুরোটা আরে মাত্র 300।
মাত্র 300 টাকা।
আরে পুরোটা আরে থাকবে, আরে 300 টাকা।
ফুল ওড়না জুড়ে আরি করা, ওড়না জুড়েও আরি, জামার মধ্যে আরি, মাত্র 300 টাকা।
এটা মাত্র 300।
বাহ, মাত্র 300 টাকা। অনেক সুন্দর সুন্দর আরি করা থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি করা three piece.
হ্যাঁ আর আরে 300। পর দেখুন আপনার জর্জেট, ইন্ডিয়ান জর্জেট, এটা ইন্ডিয়ানটা, ভালো কোয়ালিটি, এটা কেউ অনেক পর্যন্ত দেয় না, নতুন আইছে মাত্র। এটা রেটও কমাই দিয়ে দেবো।
Indian georgette 4 piece party dress.
হ্যাঁ এটা নতুন কোয়ালিটি,
Viewers, এই পার্টি ড্রেস একটা মার্কেটে প্রাইস আছে 600 থেকে 650 টাকা।
এটা অন্যটা সেট করা।
ইন্ডিয়ান জর্জেট পার্টি ড্রেস কিন্তু এখানে
হ্যাঁ মাত্র মাত্র 280 টাকা, 280 টাকা দিয়ে না।
280 টাকা।
এটা অল্প কটা মাল হয়ে আছে, কালার 4টা কালার, সেটিং পেডি 4টা বা 5টা কালার হইব।
এই যে 600 টাকা দামের georgette 4 piece party dress এখানে মাত্র 280 টাকায় আপনারা পাচ্ছেন।
হ্যাঁ আর ওনাটা সেট করা মাত্র 280। এখন দেখো আপনার,
এটা কিন্তু ওড়নাটা ছিল, ওড়নার মধ্যে আবার শেড করা ওড়না, দুই শেডের ওড়না,
এখন দেখো মিশরি।
মিশরি
হ্যাঁ মিশরি,
প্রিন্টের উপরে অনেক সুন্দর করে আরি কাজ করা মিশরি থ্রি পিস।
হ্যাঁ এটা মাত্র 320 টাকা, 320 টাকা মিশরি
আর এটা হচ্ছে ওড়নাটা, প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 320 টাকা।
20। এটা সেটিং পেডি 4টা কালার, একবারে ইনটেক পাইবো, 19-20 হলে ফেরত।
এই যে গলায় স্টোন ওয়ার্ক করা আর ফুল বডি সুন্দর করে আরি কাজ করা।
পুরোটা আরি, এটা সুতিটা সবাই লাইন নিলেন, আমারটা একবারে সুতি হইব এটা। মাত্র 320,
সুতি মিশরি থ্রি পিস আরি কাজের মাত্র 320 টাকা।
320। এটা ফেডির বাই ফেডি নিতে হইব, আমরা পাইকারি রেট করিতেছি ফর লট ধরে।
এটা হচ্ছে ওনাটা, মাত্র 320 টাকা।
এখন দেখাবো আপনার চায়না লোন।
China lawn,
হ্যাঁ, এটা চায়না।
ডিজিটাল প্রিন্টের চায়না লোনের থ্রি পিস।
হ্যাঁ, এটা সেলার আর ওড়নাটা, এটাও আপনার 300 টাকা। এটাও 300 টাকা দিয়ে দিলাম, দেখেন।
এটা হচ্ছে ওনাটা, ফুলের কাজ করা, মাত্র 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা। হ্যাঁ, 300 টাকা।
ডিজিটাল প্রিন্টের চায়না লোনের থ্রি পিস মাত্র 300 টাকা।
আর এটাও 300 টাকা দিয়ে দিলাম, 20 পিস করে বান্ডেল, এটাও 20 পিস, গলায় কাছে 300।
বাহ, গলায় কাজের অনেক সুন্দর একটা সুতি বুটিক থ্রি পিস মাত্র 300 টাকা। এটার জামা ওড়না সালোয়ার সব সুতি হবে।
হ্যাঁ, 300 টাকা। হ্যাঁ, আরে এটা ওড়নাটা, এটা চায়না লোনের মধ্যে গলায় কাজ, ঠিক আছে, মাত্র 300।
মাত্র 300 টাকা।
এখন দেখুন ডিজিটাল মালহা, এটা ডিজিটাল মালহা 20 গজ। এটা দেখেন কাপড়ের রং, এটা সেটিং পেডে।
বিসকসের অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মালহার ফ্রি সাইজের,
হ্যাঁ, এটা সালোয়ারটা, ওড়নাটা 5 হাত, এটাও 300 টাকা,
এক কালারের সালোয়ার আর 5 হাতের ওড়না, এটাও 300 টাকা।
মাত্র 300 টাকা। দেখেন এই ফুল যেমন ফুটটা রয়েছে, মাত্র 300, ফুল 5 হাত।
ডিজিটাল প্রিন্টের মালহার থ্রি পিস মাত্র 300 টাকা,
আঙ্গুর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, জানি। এটা মাত্র 300। দেখেন কাপড়ের রং, চান ডিজাইন, এটা সালোয়ার,
মাত্র 300। সুন্দর সুন্দর মালহারের সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস মাত্র 300 টাকা।
এটা 5 হাত ওড়না, মাত্র 300।
ওড়নাগুলো অনেক সুন্দর, 5 হাতের ওড়না, জামার সাথে ম্যাচিং করা, মাত্র 300 টাকায় মালহার।
এখন দেখামো তাঁতের থ্রি পিস। তাঁতের একটা কালার দেখাই দেয়, পেডি বাই পেডি নিতে হবে এগুলো।
তাঁত, ফ্রি সাইজের তাঁতের থ্রি পিস।
হ্যাঁ, এটা অরিজিনাল তাঁত। সেলোয়ার 2.5 গজ, অন্য জামা 3 গজ, অন্য 5 হাত। এইটা আমার সারা বছরই চলে, অনেক বেশি এটা, মাত্র 300 টাকা, মাত্র 300।
এটা হচ্ছে ওড়নাটা, জামার সাথে ম্যাচিং করা, 5 হাতের ওড়না, মাত্র 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা। হ্যাঁ, এখন দেখাবো আপনার কাজ করার মধ্যে ভালো কাজ করা। এটি এক রেটে দিয়ে দেবো মাত্র 400 করে। অনেক মাল, এটা সব জমি আছে, মাত্র 400।
বাহ, গর্জিয়াস কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস, গর্জিয়াস কাজের মাত্র 400 টাকা।
এটা এগুলো সব মুসলিম কটন, মাত্র 400, 400। এইটা হচ্ছে আপনার হাতায় কাজ থাকবো, গর্জিয়াস কাজ সব মিলাই আনো, বুঝছেন, মানে হাই কোয়ালিটির মাল এটা সব মাত্র 400। এটা সব 400 করে, এটা যা দেখতেছেন সব 400।
মাত্র 400 টাকা। সব কাজ করা থ্রি পিস 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মালের ওজন, এই ওজনের মাল মিলাইতে না, এটা 400।
অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে চমৎকার চমৎকার থ্রি পিস মাত্র 400 টাকা।
এটা হাতায় সহ কাজ, হ্যাঁ 400। এগুলো তো দামি কোয়ালিটি। এটা সেলোয়ার 2.5 গজ,
হাতায় কাজ, গলায় কাজ, ফুল বডিতে সুন্দর করে কাজ, নিচে হচ্ছে কাট আউটের কাজ করা।
ফেডির মধ্যে সব দামি কোয়ালিটি থাকবে। অন্য আবার টার্সেল লাগবে, দেখেন কাজগুলো মাত্র 400।
এই যে অনেক সুন্দর কাজ করা ওড়না,
এইটা আপনার 20টা 20 কালার থাকবে, 20 ডিজাইন থাকবে, সব দামি কোয়ালিটি। 1000-1200 টাকা থ্রি পিস আছে, মাত্র 400।
মাত্র 400 টাকা।
এটা সব 400 করে।
আপনারা যারা থ্রি পিস নেবেন বান্ডেল ধরে নেবেন, এখান থেকে বান্ডেল ধরে নিলেই কিন্তু আপনারা একদম কম দামে থ্রি পিস কেনার সুবিধা পাচ্ছেন। যেহেতু লটে বিক্রি করা হবে, মানে বান্ডেল ধরে বিক্রি করা হবে, কোনো দাগ দোষী ছেঁড়া কাটা মাল বিক্রি করা হবে না।
আরে এটা ইসলামপুরের কোয়ালিটি। আরে দেখেন সালোয়ার কত বড়, আরে জামার লাইন সালোয়ার দেখছেন, 2.5 গজ সালোয়ার,
মাত্র
মাত্র 400 টাকা করে।
400 টাকা। এটা ওনার কিন্তু অনেক সুন্দর, এই যে গর্জিয়াস ওড়না ভিউয়ার্স, গর্জিয়াস ওড়না, ওনার দুই পাশে এমন সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা, মাত্র 400 টাকা।
আরে দেখেন এটি তার ভালো ভালো কাজ, এক একটা এক এক কাজ হবে, বুঝলেন? মাত্র 400। এটা পেডি, হ্যাঁ পেডি নিতে হবে 20 পিসের কম কেউ দিব না এই মালটা, এটা আমার লস। 800 700 টাকা কিনা আছে আমার।
এই যে
সালোয়ার
অনেক সুন্দর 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 কাজ করা গর্জিয়াস থ্রি পিস, মাত্র 400 টাকা।
হ্যাঁ দেখেন ওনার কাজ দেখেন, এই মাল দিতে পারবো না কেন বেড়া।
হ্যাঁ, ওনার কাজও অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
বাহ।
দেখছেন এক একটা এক এক কাজ।
গলার কাছ থেকে শুরু করে একদম নিচের প্যানেল পর্যন্ত অনেক সুন্দর করে কাজ করা, মাত্র 400 টাকা করে কাজ করা থ্রি পিস।
দেখেন কাজগুলো পিটানো কাজ,
আর এটা হচ্ছে গর্জিয়াস কাজের চমৎকার একটা ওড়না, মাত্র 400 টাকা।
400। আর দেখেন এই রেটে এই মাল কেউ দিতে পারতো না।
বাহ, অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস থ্রি পিস মাত্র 400 টাকা করে পাচ্ছেন কাজের মধ্যে।
সালোয়ারটা 2.5 গজ। এই দেখেন ওন্না দেখেন,
আর ওড়নাটা হচ্ছে সেই একটা ওড়না, অনেক চমৎকার একটা ওড়না, মাত্র 400 টাকা।
আচ্ছা 400। এখন দেখো ভাই মিশরির মধ্যে দামিটা, এটা 2-3 পেটি মাল আছে, বেশি নাই, বড় বডি।
সাবরি ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের কাজ করা চমৎকার একটা সাবরি দেখাচ্ছি, অনেক সুন্দর
হ্যাঁ এটা এক পেটি মাল আছে, 2 পেটি মাল আছে, 50টার মতো যায় না।
সাবরি।
হ্যাঁ এটা মাত্র 500 টাকা করে, 500।
এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 500 টাকায় সাবরি থ্রি পিস। বাহ,
আরেকটা দেখা যায়, আর দেখেন ডিজাইন কি।
ডিজিটালের মধ্যে সিকোয়েন্স করা অনেক সুন্দর একটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে। ডিজিটালের উপরে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা,
আর সালোয়ার, আর মাত্র 500, 500।
ওনার মধ্যে সিকোয়েন্স, 500 টাকা। ভালো লাগছে ভিউয়ার্স, থ্রি পিস গুলো কিন্তু অনেক সুন্দর ছিল, দেখার মতো চমৎকার চমৎকার থ্রি পিস।
এখন দেখুন ফেরদৌস লোন,
ফেরদাউস,
হ্যাঁ ফেরদৌস লোন আর যা অফার, একেবারে ইনটেক মাল ফেরদৌস লোন আর যা অফার দিয়ে দেবো ভাই, ঘর খাইলে করবো অন্য কোয়ালিটির জাম বুঝলেন, এই হিসাবে দিয়ে দেবো।
হ্যাঁ,
বড় বডি,
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের ফেরদৌস লোনের থ্রি পিস।
এটা সালোয়ার 2.5 গজ আর অন্য
আর এই সালোয়ার, আর এটা হচ্ছে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না,
আঙ্গুতো নিয়ে পাইকারি দিতে পারবো মাত্র 300, 300 টাকা, 300 টাকা ফেরদৌস লোন, 300 টাকা, হ্যাঁ 300 টাকা।
মাত্র 300 টাকা। ফেরদৌস লোনের থ্রি পিস মাত্র 300 টাকা।
আর দেখেন ডিজাইন দেখেন তো ফুটটা থাকে যেমন গোলাপের মতো।
এটা ঈদ কালেকশনের মাল, বুঝছেন?
বাহ, ডিজিটাল প্রিন্টের ফেরদৌস লোনের থ্রি পিস মাত্র 300 টাকা করে।
এটা দেখেন ডিজাইন। হ্যাঁ, এটা ভাই 20 পিসে ফেডি নিতে হইব, সব কমাই দিয়ে লাইতেছি, যারা বড় ফাটি আর অর্ডার করবো। আর সর্বনিম্ন 30 পিস মাল নিলে আমার তো অর্ডার করবো, ইয়ার কম নিলে আমার ফোন দেওয়ার দরকার নেই। সর্বনিম্ন 30 পিস, ঠিক আছে।
এই যেটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা ওড়না।
এখন গুল আহমেদ দেখামো, হাই কোয়ালিটির গুল আহমেদ। আরে গুল আহমেদ
এটা হচ্ছে বার্জি, ডিজিটাল প্রিন্টের বার্জি লোন।
হ্যাঁ, বাজি মাজি সব মিলে এটা এবারে দিয়ে দেবো।
তবে ভিউয়ার্স, এটা বার্জি লোনের মতো ফ্রন্টে গ্লিটার করা, যদি এটা বার্জি লোন না, সরি, এটা হচ্ছে গুল আহমেদ।
হ্যাঁ হ্যাঁ, আর এটা, হ্যাঁ, আর এটা সালোয়ার, আর এটা, হ্যাঁ, আর ওনাটা হবে 5 হাত, আর ওনা 5 হাত,
এই যে গুল আহমেদ ফ্রন্টে সুন্দর করে গ্লিটার করা, ডিজিটাল প্রিন্টের গুল আহমেদ, 5 হাতের চমৎকার একটা ওড়না ডিজিটাল প্রিন্টের গুল আহমেদের থ্রি পিস মাত্র 350 টাকা।
মাত্র 350। গুল আহমেদ 350, 350, হ্যাঁ 350। তা ফেডি বাই ফেডি নিতে হইব। গুল আহমেদ মানে অনেক জমি আছে কেন হিসেবে ফেডি ফেডি বাই ফেডি বেচলাম। তা ফ্রি সাইজ বডি, একবার হাই বডি, দেখছেন কি ফাস্ট।
গুল আহমেদের থ্রি পিস এখানে পাচ্ছেন মাত্র 350 টাকা করে।
হ্যাঁ, এটা
এই যে গুল আহমেদ দেখে আপনাদেরকে ডিজিটাল প্রিন্টের গুল আহমেদটা পাচ্ছেন মাত্র 350 টাকা থ্রি পিস।
আরে দেখেন না 5 হাত, 3 পিস, 2 পিস না, 3 পিস 350টা দিয়ে দিতেছি।
গুল আহমেদের থ্রি পিস মাত্র 350 টাকা।
আর আরেকটা ডিজাইন দেখেন, কাপড়গুলো আমি তাই করে টিনটেক আনসেটিং করে আনসেটিং, সেটিং করে সেটিং দেওয়া যাবে। তা পেজে মেজে বেচলে দৌড়ায় বেচে লাগবে, তা 500-600 টাকা দিলে দৌড়ায় বেচে পাইতে। মাদক দিতে কিনলে 420টা লাগবে, এটি 420টার কম কেউ তো নিতে না।
মাত্র 350 টাকায় ফ্রি সাইজের বিগ সাইজের গুল আহমেদের থ্রি পিস।
গুলো
আগে বলেছি এখানে লট দরে কাপড় বিক্রি করা হয়, সেজন্য এখানে প্রাইস কিন্তু একেবারেই কম।
মাত্র 300, হ্যাঁ 350।
এটা ছিল ওড়নাটা গুল আহমেদের সুন্দর একটা 5 হাতের ওড়না
এখন দেখাবো আপনার আরে ইয়া গোলজার।
গুলজার,
হ্যাঁ, গোলজার আপনার পেডি নিতে হইব 330 টাকা, এটা বড় বড়ি 330।
মাত্র 330 টাকা।
হ্যাঁ, গোলজারও 330। এটা গোলজার অফার দিয়ে দিলাম 330 টাকা বড় বডি। একটা স্যাম্পল দিয়ে আইলাম, এটা সেটিং ফেডি আছে মাত্র 330। এটা 370 টাকা ফেডি বেড়ে বেচছে, আপনার ভিডিও দেওয়া আছে এখন 330।
মাত্র 330 টাকা।
এখন দেখলাম বুটিক্স, ওই দেখতে বুটিক্স সব সেটিং ফেডি, একবার এসি কটন বুটিক্স ইনটেক। দেখেন কাপড়ের রং,
বাহ, এসি কটনের মধ্যে অনেক সুন্দর একটা বুটিক্সের থ্রি পিস।
আয়েশা বুটিক্স লেয়াস, আর সালোয়ার, আর অন্য এগার ক্যাটালগের আগে সেম টু সেম মিলাই নিব।
এসি কটন বুটিক্স
অন্য 5 হাত 280 টাকা ফেডি নিতে হইব, 280।
মাত্র 280 টাকা এসি কটন বুটিক্স।
হ্যাঁ 280। এটা সেটিং ফেডি, এটা 20 পিসের বান্ডেল, একটা ডিজাইন 20 পিসের বান্ডেল।
বাহ,
মাত্র 280। দেখছেন এই ডিজাইন কেউ বানাই দিত তুই না,
অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর বুটিক্সের থ্রি পিস ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র
280।
280 টাকা।
দেখেন রং কি কাপড়ে,
কাপড় তো অনেক সুন্দর, একদম চকচক করছে কাপড়, গ্লেস আছে কাপড়, যথেষ্ট গ্লেস আছে।
আর এখন ওই যে মুসলিম কটনের, মুসলিম কটন লেখা আছে, ঠিক আছে, মুসলিম কটনের মানে রিপিট, এটা 380 টাকা, মুসলিম কটনের রিপিট, ঠিক আছে, মুসলিম কটন লেখা থাকবে এটা
রিপিট করা, গলার মধ্যে রিপিট বসানো প্লাস নিচের প্যানেলে রিপিট বসানো, অনেক সুন্দর একটা কাজ করা থ্রি পিস
মাত্র 380 এটা মুসলিম কটন,
মাত্র 380 টাকা।
পুরো 5 হাতন না, এটা সেটিং ফেডি আছে 20 পিস,
বাহ, গর্জিয়াস থ্রি পিস মাত্র 380।
80 টাকা। এগুলো আছে ভিডিও কল দিলে দেখা।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকে কালেকশন। থ্রি পিস কিন্তু আরো অনেক দেখানোর বাকি রয়ে গেছে, প্রচুর থ্রি পিস রয়েছে ভাইয়াদের গোডাউনে। দেখতে হলে ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।